চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেলে কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ ব্যাধি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজে তোর প্রলয় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ব্যাধি। কারা রইল কপাট, কারা রইল কপাট।
না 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 না
না না না না না না না না না না না না না না না না
সবাই একটু হাত তুলি, সবাই একটু হাত তুলি।
না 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 না।
সবাই
আমার সোনার বাংলাদেশে ইসলাম দ্রোহী থাকবে না, নাস্তিক আর মুরতাদদের ভাঙবই সব আস্তানা। আমার সোনার বাংলাদেশে ইসলাম দ্রোহী থাকবে না, নাস্তিক আর মুরতাদদের ভাঙবই সব আস্তানা। থামবে না ইসলামী এই বিপ্লব কবু থামবে না, এ থামবে না ইসলামী এই বিপ্লব কবু থামবে না। প্রাণ দেব তবু ইসলাম নিয়ে ছিনিমিনি খেলা চলবে না। না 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 না।
সবাই লাখো ওলিদের বদৌলতে
পবিত্র এই মাটি, এদেশ কখনো হতে দেব না মুরতাদদের ঘাঁটি। প্রয়োজনের সাথে কাফনের গায়ে লিখবো সবার নাম, আর কারবালা পাড়ি দিয়ে যেন জিতবে ইসলাম।
তুচ্ছ রেখেছি প্রাণ
সবার পরে ঈমান, তুচ্ছ রেখেছি প্রাণ সবার পরে ঈমান। শিরায় শির দেইনি আমার, তোমরা কি জানো না? না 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 না।
সবাই কোন বাতিলের রক্ত চক্ষু
আমরা করি না ভয়, কারবালা হয়ে বালাকোট দেখেছিল সত্যের জয়। ইয়াজিদ সীমার যতই পাতক ষড়যন্ত্রের জাল, হুসাইনি দল আর বার হবে শহীদি রক্তে লাল। মৃত্যু কামনা যা নেই নেই ভয় তার, মৃত্যু কামনা যা নেই নেই ভয় তার। শিরায় শিরায় টকবক যার বদলের চেতনা। না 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 না।
সবাই যে দেশের বুকে ঘুমিয়ে আছেন কত
যে আল্লাহর ওলি, শাহজালাল শাহ পরান আর হযরতে ফুলতলি।
আল্লাহু আকবার
ধ্বনিতে প্রাসাদ ভাঙলো যারা, নয়া জামানার বাতিল ফেরকা রুখবে আবার তারা। আজ শেষে।
তাকবীরে বাতিলের ভীতি নড়ে, আজ সেই তাকবীরে বাতিলের ভীতি নড়ে, আউলিয়াদের শাশ্বত পথ আটকানো যাবে না। না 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 সবাই না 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 না। চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেলে কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ ব্যাধি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাদ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ব্যাধি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ ব্যাধি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাদ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ব্যাধি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট।